আচ্ছা, এটা দিয়ে কি কিমা করা যাবে?
হ্যাঁ, কিমা তো অবশ্যই হবে।
কিমা হবে
হ্যাঁ, আপনার বিফও হবে, চিকেনও হবে। কিমার ক্ষেত্রে হচ্ছে কি আপনি ফ্রেশ মাংস দিতে হবে চর্বি ছাড়া, এবং কি যদি আপনি বিফ করেন, বিফের ক্ষেত্রে হচ্ছে কি আপনাকে সিদ্ধ করে দিতে হবে।
তো করা যাবে,
আর যদি চিকেন করেন, চিকেনের ক্ষেত্রে আপনি সরাসরি ফ্রেশ মাংসটা দিলেই হবে।
সিদ্ধ করে দিই।
হ্যাভেলসের আছে, মিয়াকো আছে, তারপর আপনার পোমা আছে ইন্ডিয়ান, বাজাজ আছে, কনকা, জাইপান, এরপর আপনার ভিশন হবে, প্যানাসনিকের হবে, ফিলিপসের হবে, তারপর সাহারা আছে। এটা আবার এখান দিয়ে হচ্ছে আপনি ফ্রেশ ফলটা দিবেন, এটা হচ্ছে কি রিজার্ভ চেম্বারটা, এটা দিয়ে এখান দিয়ে প্রেসার দিতে হবে। প্রেসার দেওয়ার পর ফ্রেশ জুসটা এ পাশে চলে আসবে, আর ওয়েস্টেজ যেটা হবে এটা হচ্ছে আপনার এই পাশে অটোমেটিকলি এসে জমা হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, চলে আসলাম বিকে ইলেকট্রনিক্স এন্ড কুকারিজ। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। ভাইয়া আজকে কি দেখাবেন আপনি?
আজকে সামনে তো অ্যাকচুয়ালি রমজান আসছে, সরি কোরবান আসতেছে, তো এখন আমরা কিছু ব্লেন্ডার দেখাতে চাচ্ছি আর কি।
আচ্ছা, এখানে একটা স্পেশাল ব্লেন্ডার দেখাতে চাইছেন, ওই ব্লেন্ডারটা কি একটু আগে ওটা থেকে শুরু হয়ে যায়।
হ্যাঁ, স্পেশাল ব্লেন্ডারটা হচ্ছে কি এখন বর্তমানে হচ্ছে কি আপনার এই নাইসার ডাইসার মিয়াকো ফুড প্রসেসরটা চলতেছে বেশি। এটা হচ্ছে কি আপনার এখানে আপনি সালাদ কাটার আছে, চপার আছে, প্রসেসর, তিনটা আইটেমের কাজ করতে পারবেন।
আচ্ছা, এটা দিয়ে কি কিমা করা যাবে?
হ্যাঁ, কিমা তো অবশ্যই হবে।
কিমা হবে,
হ্যাঁ, আপনার বিফও হবে, চিকেনও হবে।
যাক মাশাআল্লাহ। আর এটা ভাই কত টাকা প্রাইস পড়বে?
এটা কোম্পানি প্রাইস হচ্ছে কি আপনার 4800 টাকা, আর এখন কোরবান উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে আমরা আরেকটু কমায় রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর এখানে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি দোকানে, আপনারা সরাসরি এখানে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
ওনাদের এখানে আপনাদের যে কোনো প্রোডাক্ট পছন্দ হলে, বর্তমানে হতে পারে এখন প্রাইসটা একটু কম আছে, সামনে দামটা বাড়তেও পারে, আবার দামটা কমতেও পারে, তো এটাই। তো ভাই এখন অন্য কিছু একটু দেখেন।
পাশাপাশি ব্লেন্ডার দেখতে পারেন, ব্লেন্ডার আছে আমাদের কাছে, বিভিন্ন ব্র্যান্ডের ব্লেন্ডার পাওয়া যায়।
ব্লেন্ডার, সব ধরনের ব্লেন্ডার
হ্যাভেলসের আছে, মিয়াকো আছে, তারপর আপনার পোমা আছে ইন্ডিয়ান, বাজাজ আছে, কনকা, জাইপান, এরপর আপনার ভিশন হবে, প্যানাসনিকের হবে, ফিলিপসের হবে, তারপর সাহারা আছে। এটা আবার স্পেশালিস্ট 4 in 1, এটাতে আপনি আলাদাভাবে একটা জুসার পাচ্ছেন, যেটা দিয়ে হচ্ছে কি আপনার ফ্রেশ জুসটা করতে পারবেন। অনেক সময় দেখা যায় স্টিলের যে বড় জগটা আছে, এটা তো জুস করতে গেলে আপনার একটু দানা দানা হয়ে থাকে, জিনিসটা একদম ফিনিশিং হয় না, এটা আবার আলাদাভাবে চেকে নিতে হয়।
ফিনিশিং হয়।
আর এটার ক্ষেত্রে হচ্ছে কি আপনি আলাদাভাবে এখানে একটা ফিল্টার দেওয়া আছে, এখান দিয়ে হচ্ছে আপনি ফ্রেশ জুসটা দিবেন, ফলটা দিবেন, ফ্রেশ জুস বের হয়ে আসবে, ভিতরের যে কার্বনটা থাকবে ওইটা আপনার ভিতরে থেকে যাবে, শুধু আপনার ফ্রেশ জুসটা ঢেলে নিয়ে নেবেন, এতটুকুই।
আচ্ছা,
আর এটা টোটাল চারটা বাটি থাকবে। এটা হচ্ছে গ্রাইন্ডার, এটা তো আপনি ধনিয়া, জিরা, দারচিনি, লং, এলাচ এই আইটেম গুলো করতে পারবেন। এটা হচ্ছে কি আদা রসুন পেস্ট, আর প্লাস এটা হচ্ছে আপনি কিমা করতে পারবেন। যদি আপনি আদা রসুন বেশি করতেছেন তাহলে এটাতেও করতে পারবেন।
এটা তো করা যাবে।
কিমার ক্ষেত্রে হচ্ছে কি আপনি ফ্রেশ মাংস দিতে হবে চর্বি ছাড়া, এবং কি যদি আপনি বিফ করেন, বিফের ক্ষেত্রে হচ্ছে কি আপনাকে সিদ্ধ করে দিতে হবে। আর যদি চিকেন করেন, চিকেনের ক্ষেত্রে আপনি সরাসরি ফ্রেশ মাংসটা দিলেই হবে।
সিদ্ধ করে দিই।
এরপর হচ্ছে আপনার যে অপশনটাতে ছিল, আমরা কিমার যে কথাটা বলছিলাম, এটা হচ্ছে আপনি ফ্রেশ কিমা করতে পারবেন।
জি ভাই,
বিফের ক্ষেত্রে হচ্ছে কি আপনাকে সিদ্ধ করে দিতে হবে। অনেকে আপনার বলে যে বিফটা আপনি যদি সরাসরি দেন ওটার ক্ষেত্রে বিফটা হবে, কিন্তু বিফটা যদি আপনি সরাসরি কাঁচা বিফটা দেন ওটার ক্ষেত্রে আপনার একটু সমস্যা দেখা দেয়। সিদ্ধ করে দিলে সবচেয়ে বেস্ট। হ্যাঁ, আপনি কাঁচা কিমা করতে পারবেন, ওটার ক্ষেত্রে আপনার চিকেন হতে হবে। চিকেনের কিমা হলে তাহলে আপনি কাঁচা কিমাটা করতে পারবেন কাঁচা মাংসের। আর এটা হচ্ছে আপনার সাহারা ব্র্যান্ডের, এটা ওয়াটটা হবে হচ্ছে আপনার 750 ওয়াটের, 750 ওয়াট সাহারা, সরাসরি ইন্ডিয়ান, মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে। এটার আরপিএম থাকবে হচ্ছে আপনার 21,000 আরপিএম, 21,000 RPM.
21,000 RPM। আচ্ছা ভাইয়া, যদি কেউ আপনাদের এখান থেকে নিতে চায় অনলাইনে, কুরিয়ার করে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সারা বাংলাদেশে আপনার কোরিয়ার আমরা করে দিতে পারবো, ওটা সমস্যা নাই।
কুরিয়ার চার্জ তো তাদেরকেই দিতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কোরিয়ার চার্জ ওনাদেরকেই দিতে হবে।
আচ্ছা আচ্ছা। আর পিছনেরটা কি?
পিছনেরটা হচ্ছে আপনার plastic body, Plastic body প্রেস্টিজের Blender, এটা 3 in 1।
Plastic body. আচ্ছা
এটা আপনার ফিল্টারের একটা ইয়ে থাকবে, 4 in 1 বলতে হচ্ছে আপনার এরকম একটা ফিল্টার কার্বন থাকবে, নেট।
আচ্ছা
নেটের মাধ্যমে হচ্ছে আপনি ফ্রেশ জুসটা সেম একই অপশনে করতে পারবেন আর কি, চেকে আসবে।
আচ্ছা, এটার ভাই প্রাইসটা কত?
এটা হচ্ছে কি আপনার 2500 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে বর্তমান প্রাইস হচ্ছে কি 2050। এটা 3 in 1।
আপনারা অন্যান্য দোকানের তুলনায় এখানে অবশ্যই কম পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, তো সামনে তাহলে এগুলি কি দেখি আমরা।
আর এটা হচ্ছে কি ফিলিপসের 750 ওয়াটের 3 in 1 Blender থাকবে, ফিলিপসের 750 ওয়াট, 21,000 আরপিএম, 21,000 RPM, 750 watt.
21,000 RPM। আচ্ছা, এটার প্রাইস কি?
ফিলিপসের এটা 7800 টাকা প্রাইস, এটা ডিসকাউন্ট দিয়ে বর্তমান প্রাইস হচ্ছে কি 6300 টাকা।
6300 টাকা। আর যারাই শপটিতে ভিজিট করতে চান, এই হচ্ছে ভিজিটিং কার্ড, চলে আসবেন। আর তো ভাই এটা মিয়াকো।
এটা হচ্ছে কি মিয়াকো, এটাও 750 ওয়াটের 3 in 1 থাকবে।
আপনাদের কাছে তো সব ধরনের ব্র্যান্ডেরই আছে, আর যেহেতু ডিসপ্লেতে এত কিছু দেখানো যায় না, তো যতটুকু ব্র্যান্ড দেখানো যাচ্ছে এটা আমরা দেখাচ্ছি।
সব ধরনের ব্লেন্ডারই পাওয়া যায়। হ্যাঁ, ডিসপ্লের বাইরে আমাদের অনেক প্রোডাক্টই আছে, আপনি চাইলে আমাদের পাশে দেখতে পারেন। নিচে আছে, উপরে আছে, ফিলিপসের আছে, প্যানাসোনিকের আছে, বাজাজের আছে, অনেক ব্র্যান্ডেরই পাওয়া যায়।
এখানে আপনারা রাইস কুকার থেকে ওভেন, প্রেসার কুকার সবকিছুই পেয়ে যাবেন।
হোম অ্যাপ্লায়েন্সের সবকিছুই আছে।
ভাইয়া গরমের জন্য এখন কি করব?
গরমের জন্য বর্তমান আপনার জুসার নিতে পারেন, ফ্রেশ জুস, যেটা আপনার জুস খেয়ে শরীরে একটু আরাম দিবেন, ফলে যে কোনো জুস করতে পারবেন এটাতে, আম থেকে শুরু করে ক্যারট সবকিছু করা যাবে।
আচ্ছা আচ্ছা, এটাতে কি কি আছে একটু আমাকে দেখান।
আর এটা অপশনটা হচ্ছে কি আপনার এখান দিয়ে হচ্ছে আপনার ফ্রেশ ফলটা দিবেন, এটা হচ্ছে কি রিজার্ভ চেম্বারটা, এটা দিয়ে এখান দিয়ে প্রেসার দিতে হবে। প্রেসার দেওয়ার পর ফ্রেশ জুসটা এই পাশে চলে আসবে, আর ওয়েস্টেজ যেটা হবে এটা হচ্ছে আপনার এই পাশে অটোমেটিকলি এসে জমা হয়ে যাবে।
এই যে এটা হচ্ছে কি ওয়েস্টেজের জন্য। আর ফ্রেশ জুসটা হচ্ছে কি আপনার, ফ্রেশ জুসটা হচ্ছে কি আপনার এটাতে থাকবে। তো আপনি এখানে চাইলে একটা মগ কিংবা গ্লাস কিংবা এটাও ব্যবহার করতে পারবেন।
ভাই সাথে কি ওই গ্লাসটা দিয়ে দিচ্ছেন?
সাথে গ্লাসটা না, গ্লাসটা হচ্ছে কি আমরা এখানে ভিডিওর জন্য দেখাচ্ছি আর কি।
ও আচ্ছা,
চাইলে আপনি এই অপশনটা ছাড়াও আলাদা গ্লাস কিংবা মগে আপনি জুসটা নিতে পারেন, ফ্রেশ জুসটা।
হ্যাঁ
আর এটা ক্লিনিং সিস্টেম তো একদম ইজি, এটা পার্ট টু পার্ট খোলা যায়। এটা আপনার এই যে এই পার্টটা খুলে নিলেন, পার্ট টু পার্ট খোলার পর এই ব্লেডটা আপনি খুলে উপরের দিকে টান দিলে ব্লেডটা খুলে চলে আসবে। এরপর এটা হচ্ছে ডাস্ট কাভার, এরপর এই কাভারটা খুলে ফুল বডি আপনি ওয়াশ করে নিয়ে নিলেন, এটা হচ্ছে অপশন।
ভাই সম্পূর্ণ তো খুলে ফেললেন। আচ্ছা
আর এরপর যখন আপনি বসাবেন, ফার্স্ট টাইম আপনাকে এটা বসাতে হবে, তারপর ব্লেডটা বসাতে হবে একটু চাপ দিয়ে। এরপর হচ্ছে এটা হচ্ছে কি ডাস্ট কাভার, ডাস্ট কাভারটা দেওয়ার পর আপনাকে এটা বসাতে হবে। এটা কিন্তু লক সিস্টেম, এটা যতক্ষণ পর্যন্ত আপনার লক হচ্ছে না এতক্ষণ পর্যন্ত আপনার প্রোডাক্টটা চলবে না।
আচ্ছা, এটা লক সিস্টেম।
এটা আগে লক করে নিতে হবে। এটা বসাই দিয়ে এটা বসানোর পর হচ্ছে যে লক করে নিতে হবে। লক করার পর এখানে হচ্ছে আপনার ডাস্ট ফিল্টারের কাভারটা দিয়ে দিলেন। আর এটা হচ্ছে কি জুস নেওয়ার জন্য। আর এখানে হচ্ছে আপনার দুটো স্পিড থাকবে, এক নাম্বার স্পিড, এটা হচ্ছে দুই নাম্বার স্পিড। আর এটা হচ্ছে কি পালস, যতক্ষণ আপনি ধরে রাখবেন চলবে, ছেড়ে দিলে এটা সাথে সাথে অফ হয়ে যাবে।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত?
এটা কোম্পানির প্রাইস 5200 টাকা, বর্তমানে ডিসকাউন্ট দিয়ে চলতেছে হচ্ছে কি আপনার 3800 টাকা।
3800, শুধু এই ভিডিওর জন্য।
জি, অনলি 3800 টাকা চলতেছে শুধু এই ভিডিওর জন্য।
আচ্ছা ভাইয়া, যাদেরই পছন্দ হবে সরাসরি ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন, যোগাযোগ করে নিয়ে নিতে পারেন এখনই। হয়তোবা সামনে যখন আরেকটু গরম পড়ে যাবে তখন কিন্তু এইটা আপনারা স্টকে পাবেন না, স্টক আউট হয়ে যেতে পারে। তো এখনই চেষ্টা করুন নিয়ে নেওয়া।
আর আমাদের শোরুমটা আপনারা ভিজিট করতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে কি আপনার BM electronics, Uttara London Plaza, ground floor, দোকান নাম্বার 4, উত্তরা 1230। এই ব্লেন্ডারটা দেখতে পারেন, এটা হচ্ছে কি হ্যাভেলসের ইন্ডিয়ান মেড ইন ইন্ডিয়া, 750 ওয়াটের থাকবে, 3 স্পিড থাকবে, 3টা স্পিড প্লাস হচ্ছে আপনার পালস সিস্টেম থাকবে 750 ওয়াটের।
আচ্ছা
এটা হচ্ছে কি গ্রাইন্ডার, যেখানে হচ্ছে কি আপনার দারচিনি, লং, এলাচ, ধনিয়া জিরা, গোলমরিচ এবং কি আপনার চাটনি আইটেমটাও করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার আদা রসুন পেস্ট করার জন্য। সামনে তো আপনার কোরবান আসতেছে, এই কোরবান আপনি এটাতে আদা রসুন পেস্ট একদম মিহি হবে, একদম পেস্ট হবে।
আচ্ছা,
আর আরেকটা অপশন, এটা হচ্ছে কি আপনার জগটা হবে 1.5 লিটার। 1.5 লিটার হচ্ছে আপনার জুসারের জার। এই জুসারের হচ্ছে কি আপনার 1.5 লিটার, 1.5 লিটারের আপনার জুস করতে পারবেন। জুস, লাচ্ছি, মেনু যে যেটা করে সবকিছু করতে পারবেন। এটাতে আবার আপনার আইস ক্রাশটাও করতে পারবেন, আইস ক্রাশও হবে, স্পেশালি এটা আইস ক্রাশও হবে, আইস ক্রাশটাও করা যাবে।
ওয়াও, আচ্ছা
সাধারণত সব ধরনের স্টিলের ব্লেন্ডার আপনার আইস ক্রাশটা করা যায় না, তবে হ্যাভেলস এর এগুলো মোটরগুলো অনেক হেভি ডিউটি মোটর, এটাতে আপনি আইস ক্রাশটাও করতে পারবেন। আপনি ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ হবে, আইস ক্রাশটা হবে। আর এটা হচ্ছে 750 ওয়াটের ব্লেন্ডার, এটা প্রাইস
প্রাইসটা বলে দেন ভাইয়া।
এটা হচ্ছে কি আমাদের বর্তমান প্রাইস ৭,২০০ টাকা, কিন্তু স্পেশাল কোরবান উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে এটা এখন কোম্পানি প্রাইস করছে হচ্ছে কি ৫,৯০০ টাকার ভিতরে।
আচ্ছা,
৫,৯০০ টাকার ভিতরে সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো আমরা। ডেলিভারি কস্টিং আপনাদেরকে নিতে হবে, আমরা প্রোডাক্ট আপনার জায়গা অনুযায়ী পৌঁছাই দিব।
চার্জটা দিতে হবে। আচ্ছা ঠিক আছে। আর ভাই এটা কি কালারটা একটাই? আর
কালার একটাই হয়, ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার, এটা আবার auto safety system.
এখানে
Auto safety system হচ্ছে এটা মোটর যদি কখন আপনার গরম হয়ে যায় মোটর জ্বলবে না, পুড়বে না, ওভারলোডিং সিস্টেম আছে। আমাদের বাসা বাড়িতে সাধারণত শর্ট সার্কিট হলে আমাদের সার্কিট ব্রেকার পড়ে যায়। এই ব্লেন্ডার গুলোর ক্ষেত্রে আপনার সেম একই অপশন, মোটর গরম হলে মোটর কখন আপনার নষ্ট হবে না, অটোমেটিকলি সার্কিট ব্রেকার বন্ধ হয়ে যাবে। তাৎক্ষণিক যদি আপনি এটাতে প্রেস করেন এটা চলবে না, মিনিমাম 5-10 মিনিট পর যখন মোটরটা ঠান্ডা হবে এখানে প্রেস করবেন, আপনার মোটরটা আবার রানিং হয়ে যাবে। এগুলো মোটর সেফটি,
তার মানে অনেক সেফটি।
অনেক সেফটি।
আচ্ছা, তো যাদের ব্লেন্ডার প্রয়োজন তো সবাই যোগাযোগ করতে পারেন। তো ভাইয়ের শপটির নামটা আবার একটু কষ্ট করে বলে দিবেন। আর
আমাদের হচ্ছে কি Uttara London Plaza, BM electronics, ground floor, দোকান নাম্বার 4,
আচ্ছা ঠিক আছে।
সিঁড়ি দিয়ে উঠতে হাতের ডান পাশে।